Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কুটুর মানে Arush এর এলকেজির নতুন ক্লাস শুরু হয়ে গেছে, আর এগুলো হচ্ছে এলকেজির স্কুল থেকে বুকসগুলো দিয়েছে। এই এতগুলো বই, তার সাথে তিনটে নয় চারটে কপিস, কারণ এলকেজিতে হিন্দি সিলেবাসটা অ্যাড হচ্ছে। আর তার সাথে এই পেন আর কিছু বিন্দিস, যেগুলো স্কুলে কাজ করাবে, এগুলো ক্রিস্টাল টিপ যেগুলো। তো Arush এর এখন মর্নিং স্কুল চলছে, তো একটু পরেই আমাকে আনতে যেতে হবে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি Arush এর স্কুলে ওকে আনার জন্য। আমার সাথে তো সন্তোষী যাই, এখন একজন নতুন অ্যাড হয়েছে, তো সেও অবশ্যই বেঙ্গলি, আনিস। তো এই তীব্র গরমের জন্য আমরা এখন কি করছি, মানে তিনজনের শেয়ারে অটো বুক করে নিয়ে একদম ডাইরেক্ট চলে আসছি আমাদের মানে স্কুল থেকে একদম বাড়ি পর্যন্ত।
হাই করো, হাই।
मैं शॉर्ट भेजूंगी, कल का नहीं है ना तब।
हाँ हाँ। और इसको बुलाओ तो।
তো আখিলার বাড়ি থেকে আইসক্রিম খাওয়ার পরে এত শক্তি হয়ে গেছে যে এত বড় একটা মোটা ডাল নিয়ে দুজনে চলেছে এখন।
চলো চলো, ওটা বয়ে নিয়ে গিয়ে কি হবে বলতো? কি করবে ওটা বয়ে নিয়ে গিয়ে?
এটা আমি করে, এটা নিয়ে আমরা করে নিয়ে খেলা করব।
কি খেলা করবে এত বড় ডান্ডা নিয়ে?
এত বড় ডান্ডা নিয়ে আমরা গাছ লাগাবো, গাছ।
আচ্ছা,
তারপরে মাটি খুঁড়ে তাহলে আমাদের মাম্মা মা
তুই পারবি না, আমি নিয়ে যাই, পড়ে যাবে।
না না যে পরে যাবো।
আচ্ছা পড়ে যাচ্ছে।
চল চল, দাঁড়া দাঁড়া, লেগে যাবে।
তুম লে লো, তুম জল লে লো, লে লো।
চলো চলো, ছাড়ো, পড়ে যাবে জল। এইখানে এই উপরটায় রাখ, এইখানে নয়।
আমার হাত মাথা।
আরে পড়ে যাবে জলটা, দাঁড়া তো শয়তান।
এই তুই আবার কেন করছিস? মামা আমি ছবি তুললাম,
দেখেছিস জল তেষ্টা পেয়েছে কিরম।
আমি ছবি তুললাম।
চল চল চল,
তো গরমকালে আমি এই কাজটা করে থাকি, সেটা যেখানেই থাকি না কেন, মানে আমার বাড়িতে থাকলেও সেম, যেখানেই থাকি অ্যাটলিস্ট এদের জন্য আমি একটু করে জল রাখি।
পাখি খাবে।
আর দেখুন এখানে আখিলার মা এটা দিয়েছে, ওদের নিউ ইয়ার ছিল, তো এখানে পরোটার ভেতরে ডালের পুর দিয়ে, আর এটা হচ্ছে, এটা খুব টেস্টি খেতে ছিল, নিম ফুল আর ছোলা দিয়ে একটা মানে লিকুইড টাইপের বানানো। আর সাথে ছিল আম দিয়ে মানে খাট্টা খাট্টা ডাল। আর এটা দিয়েছে হচ্ছে সন্তোষী, নিম ফুল বেগুন দিয়ে ভাজা, আর শুকনো করে নিম ফুল শুকনো করে সেটা ভাজা। আর এটাও হচ্ছে আমের চাটনি। এত কিছু দেখে আমার ভীষণ খিদে পেয়ে গেছে। ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আসলাম, টাটা।